হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের রান্নাঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। আমরা মহিলারা তো টিপ পরতে খুবই ভালোবাসি, কিন্তু এই টিপ যখন আমরা কপালে পরি তখন দেখবে সেই জায়গার মধ্যে একটা টিপের দাগ হয়ে যায়, সেটা দেখতে খুবই বাজে লাগে। আবার এই যে টিপের আঠাটা সেটাও কিন্তু এই জায়গা থেকে একদমই ছাড়তে চায় না। তো যখনই টিপ পরবে তখন শীত হোক বা গরম হোক, এই যে যে ক্রিম তোমরা ঘরে ব্যবহার করো সেই ক্রিমটাকে একটু ওই জায়গার মধ্যে বেশি করে লাগিয়ে এইভাবে একটু ম্যাসেজ করে নেবে, যেন ক্রিমটা বোঝা না যায়, বা এর বদলে ভেসলিনও লাগাতে পারো। তো এইভাবে লাগিয়ে তারপরে টিপটা যদি পরো তাহলে কিন্তু সেই টিপের আঠাটা সেই জায়গায় লেগে যাবে না, আর যে দাগ হয় সেই দাগটাও কিন্তু একদমই হবে না। আর এই টিপসটা কিন্তু খুবই কাজের, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমার পরের টিপস হলো ওডোনিলের এই যে প্যাকেটটা নিয়ে। ওডোনিল আমরা মাঝে মাঝে বাড়িতে নিয়ে আসি, কিন্তু সবসময় আনা সম্ভব হয় না। তো যখনই ওডোনিল বাড়িতে আনবে তখন এই যে প্যাকেটটা, এটা কখনোই ফেলে দেবে না। এই প্যাকেটটার মধ্যে আবার তোমরা মানে ওডোনিল না হলে অন্য জিনিস ভরে একইভাবে কাজে লাগাতে পারবে। তো এর জন্য এই যে এই ন্যাপথলিনগুলো নিয়ে নাও, আর এই ন্যাপথলিন ভরে এইভাবে রেখে দাও, আর তার মধ্যে দিয়ে দাও কিছুটা পাউডার, মানে ঘরে যে কোনো সেন্টওয়ালা পাউডার বা যে কোনো পাউডার, যে পাউডারে ধরো ডেট ফেল হয়ে গেছে, ঘরে এমনি পড়ে আছে, কোনো ইউজ হচ্ছে না, তো সেই পাউডার নিয়ে নিতে পারো। তো এইভাবে পাউডার আর ন্যাপথলিন এর মধ্যে এইভাবে লাগিয়ে মানে ভরে তারপরে যদি এটাকে বাথরুমে বা যে কোনো জায়গায় টাঙিয়ে রাখো তাহলে ন্যাপথলিন আর পাউডারের যে গন্ধ সেটা কিন্তু গোটা ঘরে ছড়িয়ে যাবে, আর সেটা কিন্তু ওডোনিলেরই কাজ করবে। ওডোনিল তো আমরা আনি ঘরে সুগন্ধ ছড়াবার জন্য বা বাথরুমে সুগন্ধ ছড়াবার জন্য, কিন্তু এইভাবে করলেও দেখবে এতে তোমাদের কি হবে, পয়সাও বাঁচবে আর ঘরেও সুগন্ধ ছড়িয়ে যাবে, আর তার সাথে সাথে কীট মানে পোকামাকড়ও থাকবে না। এই ঠান্ডার মধ্যে তো আমাদের এরকম মোটা জ্যাকেট তো পরতেই হয়, আর এই জ্যাকেটগুলো তো আমরা এখন ঠান্ডার মধ্যেই মানে দু সারাদিনই পরে থাকি ধরো, কিন্তু এই জ্যাকেটগুলো কিন্তু কাচার আর আমাদের মানে হয় না। মানে এখন তো ঠান্ডাকালে রোদও খুব কম, তারপরে এই যে এত ভারী জ্যাকেট যদি কাচতে যায় তাহলে এটা তো শুকাবেই না, কাচতেও কষ্ট আর শুকাবেও না। তাহলে এই ঠান্ডার থেকে বাঁচতে গেলে কিভাবে আমরা মানে এই জ্যাকেটটাকে ডেলি ব্যবহার করতে পারবো, আর জ্যাকেট থেকে আমাদের মানে যে একটা ব্যাড স্মেল আছে সেটা আসবে না। তো যখনই জ্যাকেট থেকে একটা ব্যাড স্মেল আসবে তখন এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নাও কিছুটা পরিমাণ খাবার সোডা, মানে এক চামচের মতন, আর তার মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ পাউডার, মোটামুটি এক থেকে দেড় চামচের মতন। তো যে কোনো পাউডার এখানে ইউজ করতে পারো, যে পাউডার তোমরা ঘরে ব্যবহার করো বা যে পাউডার ডেট ফেল হয়ে ফেল হয়ে গেছে সেই পাউডার নিতে পারো। তো এইভাবে দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নাও, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নাও।
তারপরে নিয়ে নাও একটা চা ছাঁকনি, যে চা ছাঁকনি দিয়ে আমরা সাধারণত চা ছাঁকি, তো সেই চা ছাঁকনি নিয়ে এইভাবে দুটো জিনিসকে দিয়ে এভাবে একটু চারিদিকে মানে জ্যাকেটের চারিদিকে যদি এভাবে ছিটিয়ে দাও, দেখবে খুব সুন্দরভাবে দুটো জিনিস কিন্তু পুরো জ্যাকেটের মধ্যে চার মানে চারিদিকে হয়ে যাবে চা ছাঁকনির জন্য। তো দেখো এভাবে দিলে পুরো জ্যাকেটের মধ্যে সমানভাবেই পাউডার আর খাওয়ার সোডাটা পড়বে। এবার একটা মোজা নিয়ে নাও এরকম, আর এই মোজাটা হাতের মধ্যে এইভাবে পরে নিতে হবে। এবার যে আমরা পাউডার আর খাওয়ার সোডাটা দিয়েছি, এভাবে একটু যদি হাত দিয়ে ঘষে দাও জ্যাকেটটার মধ্যে, তাহলে পাউডার আর খাওয়ার সোডাটা পুরো জ্যাকেটের ভেতরে চলে যাবে। আর এতে কি হবে, যে নোংরা বা ব্যাড স্মেল দিচ্ছে জ্যাকেটটা থেকে, সেটা কিন্তু একদমই দূর হয়ে যাবে। তো শুধু এইভাবে খালি একটু ঘষে দিতে হবে, আর কিছুই করতে হবে না, কাচাকাচি করার কোনো দরকার নেই এই ঠান্ডাতে। তো এইভাবে যদি একটু করে দাও তাহলে দেখবে জ্যাকেটটা একদম মানে ব্যাড স্মেলও দেবে না আর পরতেও ভালো লাগবে। তো এবার একটু উষ্ণ গরম জল নিয়ে নাও আর তার মধ্যে সামান্য একটু শ্যাম্পু দিয়ে দাও। যে শ্যাম্পু বাড়িতে তোমরা ব্যবহার করো তো সেই শ্যাম্পু সামান্য দিয়ে ভালো করে জলের মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা যে কোনো তোয়াল বা যে কোনো সুতির কাপড় একটা নিয়ে এইভাবে ওই জলের মধ্যে ডুবিয়ে ভালো করে চিপড়ে দিয়ে তারপরে এই যে তোয়াল বা যে কোনো সুতির কাপড়টাকে এইভাবে একটু বিছিয়ে একটা প্রেসার কুকারের ঢাকনা নিয়ে এইভাবে তোয়ালটাকে প্রেসার কুকারের ঢাকনার মধ্যে বেঁধে দিতে হবে। তো এইভাবে বেঁধে এবার এই জ্যাকেটটার মধ্যে এইভাবে যদি একটু প্রেস করো তাহলে দেখবে হালকা ফুলকা যে নোংরা আছে সেগুলো কিন্তু একদমই এই জ্যাকেটটা জ্যাকেটটা থেকে বেরিয়ে যাবে। মানে যেমন আমরা ভারী কম্বল পরিষ্কার করেছিলাম ঠিক সেরকমই কম্বল পরিষ্কার করার ভিডিও যদি তোমরা না দেখে থাকো আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই একবার দেখে নিতে পারো। খুব ভারী কম্বল তোমাদের পরিষ্কার করা একদমই সহজ হয়ে যাবে। তো এইভাবে একটু ঘষে দাও। এবার এইভাবে দু থেকে তিনবার করলেই জ্যাকেটটা একদম মানে খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। তো একইভাবে কাপড়টা আবার ভালো করে ধুয়ে আবার চিপড়ে নিতে হবে আর প্রেসার কুকারের ঢাকনার মধ্যে একইভাবে বেঁধে আবার এইভাবে একটু ঘষা দিতে হবে। দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই জ্যাকেটটাকে তোমরা পরো বা রোদে একটু হালকা মিলে দিলেও তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। তো আশা করি টিপসটা তোমাদের খুবই কাজে আসবে। আর এই শীতকালে আমাদের বাড়িতে দেখবে কাপড় জামা অনেক বেশি হয়ে যায়, মানে একটা দেখতেও মানে ঘর দেখতেও একটা বিচ্ছিরি লাগে। তার সঙ্গে এই যে শীতের কাপড় জামা এত হয়ে যায় মানে ঘর গোছানো ঠিক থাকে না। তো এই যে কম্বলগুলো এগুলো তো আমাদের শীতকালে বাইরে রাখতে হয়, কেননা সবসময় ভেতরে মানে আলমারি ভেতরে বলো বা ডিমান্ডে বলো ভরে রাখা সম্ভব হয় না। তো এগুলো তো আমরা ডেলি এখন শীতকালে ব্যবহার করি। তো এটাকে যদি ভালো করে ভাঁজ করে রাখো তাহলে এই কম্বলটা দেখতেও ভালো লাগবে। আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে হয়তো তারা খেলাখেলি করতে গিয়ে কম্বলটা খুলে ফেলে, এই ধরনের কম্বল অনেক বাড়িতেই হয়। তো সেগুলো কিন্তু এইভাবে যদি ভাঁজ করে রাখো তাহলে তারা আর কিন্তু খুলতে পারবে না।
যতই তারা কম্বল নিয়ে খেলাখেলি করুক, কম্বলটা কিন্তু কিছুতেই তারা খুলতে পারবে না। তো প্রথমেই দেখতে পাচ্ছ কম্বলটা চার ভাঁজ করে নিয়েছি আমি। তো এইভাবে চার ভাঁজ করে নেবে, তারপরে এইভাবে দু ভাঁজ করে নেবে। তারপরে কম্বলটা এইভাবে একটু ভালো করে দু ভাঁজ করে নিয়ে এবার দেখো এই পাশ থেকে এই যে এক ভাঁজ দিয়ে দিলাম, তারপরে তারপরে এই পাশের ভাঁজটাকে এই যে এখানে দেখো পকেটের মতন তৈরি হয়ে গেছে। আর এই জায়গাটার মধ্যে এই যে এই পাশের ভাঁজটাকে এইভাবে যদি ভরে দাও, কম্বলটা কিন্তু আর কখনোই খুলবে না। মানে বাচ্চারা যতই কম্বল নিয়ে খেলুক বা কম্বলটা যদি মাটিতে পড়েও যায় তাও কিন্তু কম্বলটা খুলে যাবে না। আর এইভাবে যদি ভাঁজ করে রাখো জায়গাও কম লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর যদি তোমরা কোনো ট্র্যাভেলে যাও তাহলে এইভাবে যদি ভাঁজ করে নিয়ে যাও তাহলে মানে খুব কম জায়গার মধ্যে খুব ভারী কম্বলও কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছ কম্বলটা কতটুকু হয়ে গেল ভাঁজ করাতে। আর এটাকে দেখো এইভাবে যদি ছুঁড়ো তাহলেও কিন্তু কম্বলটা দেখো এতটুকু কিন্তু খুলে যাবে না। তাহলে আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।